আমাদের এই সুন্দরটুকু মুহূর্ত ক্ষণে ক্ষণে থেকে যাক, রয়ে যাক মনের পাতায়।
সাঁকরাইল স্পোর্টিং ক্লাবের উদ্যোগে শতাধিক মানুষের জন্য শীতের বস্ত্র বিতরণের আয়োজন করা হয়। বিতরণ পর্বে উপস্থিত ছিলেন সাঁকরাইল বিধানসভার বিধায়িকা পিয়া পাল ও উপস্থিত ছিলেন সাঁকরাইল থানার আইসি এবং উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের মহিলা সভানেত্রী নাসিমা কাজী ও উপস্থিত ছিলেন আরও বিশিষ্টরা।
সেই বন্ধুটি যারা।
কি বললেন ক্লাবের প্রেসিডেন্ট, আরও কি বললেন যারা শীতের কম্বল পেয়েছেন, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। খবর ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন।
এখানে প্রমাণ করে মানুষ মানুষের জন্য। আর সেই কারণেই আজকে এই কিছু মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হলো। শীত পড়েছে, মানুষ হাসি মুখে কম্বলগুলো নিলে বেশ খুশি, মানুষ খুশি খুব। এখানে এই কম্বল নিতে এসে মানুষও খুশি। এই হাসিটা মানুষের, এই যে সুখ, এই যে হাসিটা পাওয়া যায় না, এটা আমি ক্লাবকে ধন্যবাদ জানাবো এরকম একটা মহতি কাজ করার জন্য। আমাদের মোটামুটি সব অঞ্চলই চেষ্টা করে, সব ক্লাবই চেষ্টা করে এই ব্লাড ডোনেশন ক্যাম্প করা, এই শীতকালে কম্বল দেয়া, পুজোর সময় ঈদের সময় কাপড় দেয়া, এটা আমরা চেষ্টা করি। মানে সব ক্লাবগুলো চেষ্টা করে যাতে সামান্যটুকু হলেও আমরা সহযোগিতার হাত মানুষের সঙ্গে বাড়িয়ে দিতে পারি। এটা প্রত্যেকটা ক্লাবও চেষ্টা করে এবং প্রত্যেকটা অঞ্চল থেকেও এটা আমাদের চেষ্টা থাকে যে যে এলাকাগুলো খুব দুস্থ সেগুলোতে এইভাবে তিরপল দেয়া, তিরপল তো আর এভাবে দেওয়া হয় না, বাড়ি বাড়ি পৌঁছে দেয়া, এগুলো করা হয় মানুষের পাশে থাকার জন্য, এটা আমরা করি।
সাধারণ মানুষ কতটা উৎফুল্ল কম্বল পেয়ে?
আজকে তো আপনারাও এসে দেখেছেন মানুষ বেশ খুশি, এবং এটা তো স্বাভাবিক ব্যাপার। আহ একটা বাড়িতে দেখা যাচ্ছে একটাই কম্বল আছে, আবার একজনকে দেয়া হলো, এইভাবে তো বাড়ে না, মানুষের দেয়া হয়, মানুষ খুশি।
খুবই আনন্দ পাচ্ছি, খুবই খুশি কম্বল পেয়ে।
যারা এই কম্বল বিতরণ করলেন যে সংস্থা থেকে, তাদেরকে কতটা শুভেচ্ছা?
হ্যাঁ, খুবই ভালো, আমাদেরকে খুব ভালোবাসে, আমরাও খুব ভালোবাসি অনেক।
তো আপনার এই কম্বলটা পেয়ে আপনি কতটা আনন্দ?
খুব আনন্দ, প্রচুর আনন্দ পেয়েছি। এরকম যেন প্রতি বছরই যেন হয়।
এই যে কম্বল পেয়ে ক্লাব যারা বিতরণটা করেছে তাদেরকে কি বলবেন?
আর ধন্যবাদ দেবো। এ তো কোনো জাতপতি কিছু বাঁচাবাচি নেই, সবই আপন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মমতাজ মল্লিক।
দেড়শো হেড দেওয়ার যে আমাদের ঠিক বাজেট হয়েছে, দেড়শো জনকে কম্বল বিতরণ করা হবে, ঠিক আছে। এবারে যারা আজকে স্লিপ নিয়ে চলে এসেছেন ওনাদের দেওয়া হয়েছে, এবং কাল কালকেও সকালে দেবো আমরা। তাদের আসতে বলি, যারা আসতে পারেনি কো কোনো কারণবশত, তাদের কালকে দেবো আবার। হ্যাঁ, সকালে আসবে, দিয়ে দেওয়া হবে।
এই যে আপনাদের এত বড় একটা পরিকল্পনা মানুষের সহযোগিতা করা, এর জন্য যে অর্থ লাগে সেই অর্থটা কোনো কিভাবে আসছে সেটা যদি একটু বলেন।
আমাদের মেম্বাররা যারা আছেন, অবস্থাপন্ন যারা মেম্বার আছেন তারা ডোনেশন করেছেন এবং বিশিষ্ট ব্যক্তিরাও কিছু ডোনেশন করেছেন। ওস্তাদার আছে পাড়ার, তাদের কাছ থেকে ছেলেরা গিয়ে বলেছেন, রিকোয়েস্ট করেছেন, তারাও দিয়েছেন। সেই সব পয়সা নিয়ে এটা আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ করেছি।
আগামী দিনে কতটা উচ্চতা পর্বের মধ্যে এই আপনাদের যে কর্মকাণ্ডগুলো নিয়ে যাওয়ার পরিকল্পনা করছেন?
আমাদের আশা আছে সামনে ঈদ আছে, আমাদের ঈদের পরে একটা রক্তদান শিবির করবো। সেক্রেটারির সঙ্গে কমিটির সঙ্গে একটা কথা হয়েছে যে একটা রক্তদান শিবির করা হবে, স্বাস্থ্য পরীক্ষা শিবির করা হবে দুটো ঈদের পরে, কারণ আমাদের সামনে রোজা আসছে, আবার ঈদ আসছে, ঈদের পরে আমরা ওই প্রোগ্রামটা করব। এইটা আমাদের একটা খসড়া আলোচনা হয়েছে, সেটা ডেট এখনো ফাইনাল হয়নি। আশা করি ঈদের পরে আমরা ওইটাকে সাকসেসফুল করে দেবো।
এখান থেকে ঐক্যের যে বার্তা, কি বার্তা হতে পারে?
এখানে বার্তা হলো, ব্যাপারটা হলো যে আমরা ক্লাব ক্লাব হলো সাধারণ মানুষকে সেবা করা, এলাকায় উন্নয়নে ঝাঁপিয়ে পড়া, সমস্যা হলে ঝাঁপিয়ে পড়া, যাতে অশান্তি না হয়। কারণ আমাদের এটা মিশ্র এলাকা, হিন্দু মুসলমান পাশাপাশি বাস করি আমরা, আমরা সবাইকে নিয়ে চলতে চাই। এবং আমাদের খেলোয়াড় যারা খেলে, আমাদের ক্লাবের হয়ে যারা খেলে হিন্দু মুসলমান আছে, বুঝলেন, কর্মকর্তা হিন্দু মুসলমান আছেন। আমাদের ক্লাবটা আমরা একটা সবাই মিলে কাজ করি যাতে এলাকার মানুষদের, গরিবদের বিশেষ করে আমরা কি কতটা উপকার করতে পারি, কি এইটাই হলো আমাদের। আর আমাদের মূল লক্ষ্য হলো, আমাদের ক্লাবটা ফুটবল ক্লাব ছিল। ক্লাবটা যখন তৈরি হয় তখন মূল হলো ফুটবল খেলা নিয়ে তৈরি হয়। সেই থেকে আরম্ভ হয়ে কিছুদিন হলো ক্লাবটা একটু ওই সামাজিক কাজ একটু বন্ধ মতো হয়ে গিয়েছিল, আবার আমরা চালু করেছি। আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি যাতে প্রত্যেক বছরে এই সব কাজগুলো করতে পারি ও মানুষের পাশে থাকতে পারি। নতুন কমিটি যারা এসছে এরাও সঙ্গে এসছে, এসে কাজ করবে আশা করি।
এই যে একটা সেবামূলক কাজ আপনারা করছেন, এই কাজের ক্ষেত্রে কোনো ইতিপূর্বে বাধার সম্মুখীন হয়েছেন?
না, আমরা কোনো বাধা সম্পর্কে হয়নি, এই জন্যেই, কারণ আমাদের সঙ্গে সবাই আছে।
স্থানীয় প্রশাসনের কতটা সহযোগিতা করছে?
এরা এলাকায় যে আমাদের যে সাঁকরাইল থানার যে আইসি আছেন উনি খুব ভালো লোক এবং খুব ভদ্র লোক, আমাদের সঙ্গে সবসময় আলোচনা করে। এবং আমি যেমন সাঁকরাইল থানার সমন্বয় কমিটির সম্পাদক, বুঝলেন, এবং সব ব্যাপারে উনি খুব ইন্টারফেয়ার করে এবং মিটিয়ে দেয় যাতে সমস্যা না এগোয়। কারণ এটা মিশ্র এলাকা, দুই হলো এই সরু রাস্তায় জ্যাম হয়, এইসবগুলো আমাদের ছেলেরাও রাস্তা ফাস্তা পরিষ্কার করে যাতে আবার পাইপের কাজ হবে সামনে একটা বিরাট আমাদের চ্যালেঞ্জ, যাতে লোকের সমস্যা না হয়, পাইপের কাজটা সম্পূর্ণ যাতে হয়, মানুষের ঘরে জল যাবে, সেইটার জন্য আমরা যে ক্লাবের ছেলেরা তার জন্য ঝাঁপিয়ে পড়ি।
আপনার নাম?
আমার নাম আতিউর রহমান মল্লিক।
আপনি?